প্রথমে আমি কমন বলি।
হুম
সেই কমন বলার কমন কাজটা হচ্ছে, যে কাজটা অবশ্যই করবা সেটা হচ্ছে প্রতিদিন কোরআন পড়বা, কোরআন অর্থসহ পড়বা। যদি কোরআন তুমি শুদ্ধভাবে পড়তে পারো তাহলে শুদ্ধভাবে, তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি শুদ্ধভাবে পড়তে না পারো, এটা তার লাইফের একেবারে ফার্স্ট প্রায়োরিটি লিস্টে রাখতে হবে যে না, আমি কোরআন শুদ্ধভাবে পড়তে পারি।
হুম
কারণ কোরআন শুদ্ধভাবে পড়া এবং কোরআন শুদ্ধভাবে শোনা, এটা আমাদের যে নিউরন, আমাদের যে সেল, আমাদের যে পুরা, আমাদের যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে কোনো একটা অদেখা ইফেক্ট ফেলে।
হুম
এরকম না যে আমি শুধু অর্থ পড়ে গেলাম, অর্থটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে কোরআন শব্দ এবং পড়ার শৈলী, কিভাবে আমি তিলাওয়াত করব, তিলাওয়াতের নিয়ম এবং অর্থ সব সহ নাজিল হয়েছে।
হুম
তো ফলে যখন আমাদের অনেকে আছে যারা কোরআন হয়তো পড়ে, কোরআন স্টাডি করে, কিন্তু সে কোরআন শুদ্ধভাবে পড়তে পারে না। এটা হওয়া উচিত না। আমাদের শুদ্ধভাবে পড়তে পারতে হবে, শুদ্ধভাবে, এবং নিজে যখন পড়বো নিজে শুনবো, এই জিনিসটা থাকতে হবে, এবং একই সাথে অর্থ পড়তে পারতে হবে। গুড টু have হচ্ছে যে কেউ যদি আরবিটাও শিখে ফেলে, আরবিটা অর্থ যদি সে বুঝে, তাহলে সে কোরআনের এমন মজা পাবে, এমন অনেক কিছু বিউটি আছে কোরআনের মধ্যে যে আরবি ভাষাটা না জানলে সে ওই বিউটিটা দেখতে পারবে না, ওই মজাটা সে পাবে না। এবং এটা একটা মানে আনফ্যাদমেবল, আমি সরি যে আমার কথা ইংরেজি বেশি চলে আসে, মানে এটা এত গভীর একটা জিনিস যেটার তল খুঁজে পাওয়া যায় না, এত আনন্দের একটা ব্যাপার। এবং এই কারণে আমরা আমাদের আলেমদেরকে দেখছি যে তারা বলছেন যে দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো যে আমাদের কাছে কি ঐশ্বর্য আছে, তারা এসে যুদ্ধ করতো আমাদের কাছে এটা নেওয়ার জন্য। এবং আমিও পার্সোনালি এর আগেও বলছি যে অনেক সময় অনেক বহু বিলিয়নিয়ারদেরকে দেখে আমার কাছে মনে হয়েছে যে এর লাইফে আসলে কুরআন অর্থ সে আরবি পড়তে পারতেছে না, আরবির অর্থ সে বুঝে না, সে আসলে দুনিয়ার মজাটাই পায় নাই, দুনিয়ার জীবনের মজাটাই পায় নাই, আখিরাতের জীবনে তো আসলে আছে। এটা হচ্ছে প্রথম কথা যে অবশ্যই করতে হবে, কোরআন শুদ্ধভাবে পড়তে পারতে হবে এবং কোরআন অর্থ বুঝে পড়তে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং এটা রেগুলার করতে হবে। এমন না আমি কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছি, আমি জেনে গেছি কি আছে, এটা শেষ না, প্রতিদিন প্রতিনিয়ত পড়তে হবে। এবং কোরআনের মুজেজা হচ্ছে একটা যে কোরআন যখনই পড়া হবে তখনই একটা নতুন অর্থ বের হবে। আমি এই অর্থটা আমি পড়ছি, বাংলা শব্দই, বাংলা বাক্যই, ইংরেজি বাক্যই, কিন্তু এই বাক্যটা আমি আবার পড়লে আমার মাথায় অন্য একটা চিন্তা আসবে, যেটা 122 বার আমি আগে পড়ছিলাম, এই 123 বারের মাথায় যে চিন্তাটা আসছে এটা গত 122 বার আমার মাথায় আসেনি। এটা হচ্ছে কোরআনের একটা মুজেজা, যেটা আসবেই। তার মানে রেগুলার যেন পড়া হয়, রেগুলার পড়তে হবে। এটা হচ্ছে একটা জিনিস অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। আমরা মানুষ সামাজিক জীব, এবং পুরুষদের জন্য বাইরে যাওয়া, সূর্যের আলোতে যাওয়া, রোদের মধ্যে কিছুক্ষণ থাকা, মসজিদে হেঁটে যাওয়া, হেঁটে আসা, এটা হচ্ছে মিনিমাম কাজ। আমি যখন বললাম ইন্টারমিডিয়েটে যখন আমি 15-16 ঘন্টা পড়ছি, এটা বড় সমস্যা ছিল, আমি কিন্তু ঘরে বসে পড়তাম, নামাজও ঘরে পড়তাম, এটা ঠিক হয়নি আমার একেবারে করা। তো সুতরাং আমাদের অল্প বয়স থেকে মসজিদে যাওয়ার অভ্যাস করতে হবে এবং রেগুলার মসজিদে যেয়ে হেঁটে মসজিদে যাব, হেঁটে মসজিদ থেকে আসবো এবং মসজিদে জামাতে নামাজ পড়বো, এটা পুরুষদের জন্য অবশ্য করণীয়। তাহলে অনেক হার্ম যেটা একাকী থাকলে হয় সেখান থেকে বের হয়ে যাওয়া যাবে। আর যেহেতু এখন সমাজেও বাচ্চা কাচ্চা আমাদের যে দেওয়া হয়েছে যে দুইটার বেশি বাচ্চা নয়, একটা বেশি ভালো হয়, এখানে একাকী থাকার প্রবাবিলিটি অনেক বেশি বাচ্চাদের ছেলে সন্তানদের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের জন্য কাজটা করতে হবে।